দর্শক, আমার পিছনে অনেক সুন্দর তিনটি ছেলে মেয়েকে দেখতে পাচ্ছেন। এই বয়সটা আমরা একসময় পার করে এসেছি। কতটা আনন্দ বিনোদন, সেই সময়টার কথা এখনো মনে পড়ে যায়। এই যে ছেলেগুলোর সঙ্গে আমি একটু কথা বলি। তোমার নাম কি?
মোহাম্মদ শিহাব।
মোহাম্মদ শিহাব। তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
ক্লাস 6-এ পড়ে মোহাম্মদ শিহাব। তোমার নাম কি?
মোসাম্মদ মরিয়ম খাতুন।
মরিয়ম খাতুন। তুমি কোন ক্লাসে?
সিক্সে।
ক্লাস 6। তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। তাহলে শিহাব, মরিয়ম এবং আব্দুল্লাহ তিনজনের পরিচয় পেলাম। তো তারা কি করতেছে এখন বিষয়টা আমি একটু সেটা দেখাই। হ্যাঁ, এই যে তারা কিন্তু ঘুড়ি উড়াচ্ছে, যে আকাশে আকাশে ঘুড়ি উড়াচ্ছে। এই যে তিনজন কিন্তু ক্লাস 6-এর স্টুডেন্ট এবং তিনজনই ঘুড়ি উড়াচ্ছে। এই যে ঘুড়ি ইতিমধ্যে প্যাঁচ লেগে গেছে।
আমার কাজে গেলাম ঠিক মোবাইল তো।
সাদা পলিথিন দিয়ে তারা তৈরি করছে। এই ঘুড়ি তৈরি করছে কে?
হ্যালো, আমার কাকা ভাই, আমার ভাই
এই ঘুড়ি কে তৈরি করছে? তুমি পারো?
আমি পারি।
তুমি পারো না?
হ্যাঁ।
এটা কে বানাইছে?
আমি।
কি কি দিয়ে বানাইছে দেখে একটু দেখাও তো। দর্শক দেখতে পাচ্ছেন সেই বয়সের কথা, মনে পড়ে যায়। এই যে ডাবের খিল নাকি এগুলো?
হ্যাঁ।
ডাবের পাতার সঙ্গে যে খিলটা থাকে, যে ডাগুরে থাকে, সেই খিল দিয়ে কিন্তু সুন্দর একটি ঘুড়ি বানিয়েছে তারা। সেই ঘুড়িটা আকাশে উড়াচ্ছে। আর কি শান্তি পাচ্ছ বলো তো?
এই মজা মজা।
কিরকম মজা পাচ্ছ?
এই উড়তি ভালোই মজা লাগতেছে।
কিন্তু তুমি ক্লাস 6-এ পড়ে ঘুড়ি উড়াচ্ছ, এই বিষয়টা খারাপ দেখায় না? তোমার তো এখন পড়াশোনার জন্য অনেক সময়ের দরকার।
এই পড়ি,
তোমার এই সময়টাতে পড়াশোনা করা দরকার।
পড়াশোনা তো করি।
পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো তুমি?
আন্ডেল হাই স্কুলে।
হান্ডিয়াল হাই স্কুলে। ক্লাস 6-এ ভর্তি হয়েছো। কয়টা বই তোমাদের?
14টা।
14টা বই। দেখি 5টা বইয়ের নাম বলো তো।
এখনো তো মুখস্থ হয় নাই।
5টা বইয়ের নাম মুখস্থ হয় নাই? আচ্ছা বলতে থাকো দেখি।
বাংলাদেশের বিশ্ব পরিচয়, বিজ্ঞান, ধর্ম, শারীরিক শিক্ষা, বাংলা, অঙ্ক, ইংলিশ।
তা তো অনেক হয়ে গেল। 14টা হয়তো মুখস্থ হয়নি, কিন্তু ভালোই তো। এপ্রিল মাস চলতেছে, তোমার কিন্তু 14টাই মুখস্থ হওয়ার কথা। অনেকগুলো ক্লাস করেছো, সেই বইগুলোর নাম মনে রাখার কথা। তো সেই নামগুলো এখনো মনে রাখোনি, অথচ ঘুড়ি উড়াচ্ছ। এ বিষয়টা কিন্তু খারাপ, তাই না? ঘুড়ি তোমার আরো অল্প বয়সে উড়ানো উচিত ছিল, বেশি বেশি উড়ানো উচিত ছিল। এই বয়সে এসে পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত ছিল, তাই না? তাহলে এখন থেকে ঘুড়ি উড়ানোটা বাদ দিয়ে বেশি পড়াশোনা করতে হবে, তাই না? ওকে, ঠিক আছে, তাহলে তোমরা ভালো থেকো।
আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ।